আসসালামু আলাইকুম। বরাবরের মতোই চলে এলাম মজাদার একটি রেসিপি নিয়ে। আজকে খুবই সহজে ঘরে থাকা উপকরণ দিয়েই দই বড়া তৈরি করে নেব। এতটাই সহজে তৈরি করব যে কেউ করে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নিন। প্রথমে নিয়ে নেবেন মাছের ডাল প্রায় হাফ কাপ। ভালো করে ধুয়ে 2 ঘন্টা ভিজিয়ে রাখবেন। তারপরে পানি ঝরিয়ে একটা ব্লেন্ডারে মিহি পেস্ট করে নেবেন। চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। এখন ভালো করে এটাকে ফেটে নিতে হবে। যদি একটা নরম তুলতুলে বড়া চান অবশ্যই এখানে ফেটে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সাথে দিচ্ছি পুদিনা পাতা আর কাঁচামরিচকে একসাথে ব্লেন্ড করে নিয়েছি, সেখান থেকে সামান্য একটু দিয়ে দিচ্ছি। অবশ্যই ধৈর্য ধরে 2.5 থেকে 3 মিনিট এটাকে ফেটে নিতে হবে। আচ্ছা, কিভাবে বুঝবেন ফেটাটা হয়েছে? একটু বাটিতে পানি নিয়ে এক বিন্দু ছেড়ে দেবেন। যদি দেখবেন টপ করে বিন্দুটা ভেসে উঠেছে তাহলে বুঝবেন ফেটাটা হয়েছে। চলুন একটা চাটনি তৈরি করে নিই। পুদিনা পাতা, রসুন, কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে নিয়েছি। সাথে দিয়ে দেব এক ফালি লেবুর রস, প্রায় 1 টেবিল চামচের মতো। ভালো করে মিক্স করে নেব। এখন তেঁতুলের চাটনিটা। তেঁতুলের কাঁদ নিয়েছি, 1 টেবিল চামচ চিনি, হাফ চা চামচ বিট লবণ, হাফ চা চামচ সাদা লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, সাথে দিচ্ছি সামান্য চাট মশলা। তেঁতুলের চাটনি রেডি। এখন দইটা তৈরি করে নিতে হবে। আমি আড়ঙের টক দই নিয়েছি 1 কাপ। দইটাকেও কিন্তু ফেটে নিতে হবে। তৈরি করে রাখা পুদিনা পাতা কাঁচামরিচের পেস্ট ছিল সেটা দিতে হবে 1 চা চামচ। চিলি ফ্লেক্স দিয়েছি 1 চা চামচ, বিট নুন আর সাদা নুন দিচ্ছি পরিমাণ মতো। সাথে দিয়ে দিলাম চাট মশলা। খুব ভালো করে মিশিয়ে নেবেন। টক দই তৈরি। ভাজার প্রসেসটা জেনে নিন। বড়াগুলো ভাজার আগে অবশ্যই আরেকটু ফেটে নেবেন। কড়াইতে বেশি করে তেল দিয়ে হাতটাকে প্রথমে ভিজিয়ে পছন্দ মতো বড়া ছেড়ে দেবেন। তেল কিন্তু একেবারে বেশি গরম করা যাবে না। তেলটা যখন মাঝারি গরম হবে গ্যাসের ফ্লেমকে হাই আর মিডিয়াম করে দিয়ে পছন্দ মতো ভেজে নেবেন। যেমনটি আমি ভেজে নিয়েছি, একটু গোল্ডেন গোল্ডেন কালার হলেই নামিয়ে নেব। দেখুন কিভাবে ভেজে নিয়েছি। এখন একটা বাটিতে কুসুম গরম পানি নিয়ে 1 চা চামচ লবণ দিয়ে দেবেন। তারপরে ভেজে নেওয়া বড়াগুলো ছেড়ে প্রায় 10 মিনিট অপেক্ষা করবেন। একটা চামচের সাহায্যে একটু ডুবিয়ে দেবেন।
ফিরে এলাম 10 মিনিট পর। এখন বড়াগুলো পানি থেকে তুলে হাতের সাহায্যে একটু চেপে পানিটা একটু ঝরিয়ে নেবেন, তারপরে দইয়ে দিয়ে দেবেন। খেয়াল রাখবেন একেবারে নিংড়ে সব পানি ফেলে দেওয়া যাবে না, বড়াটা ড্রাই হয়ে যাবে। একটু আলতো হাতে চেপে পানিটা নিংড়ে দিয়ে দেবেন। টক দইয়ে রেখে 10 মিনিট রেখে দেওয়ার পর পরিবেশনের প্রসেসটা দেখে নিন। প্রথমে এভাবে দিয়ে দেবেন, তারপরে পুদিনা পাতার চাটনি, তেঁতুলের চাটনি। খাওয়ার সময় অবশ্যই কিছুটা টক দই ঢেলে দেবেন। আর আরেকটু চটপটা খেতে চাইলে কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিতে পারেন। যদি সহজ রেসিপিতে আমার এই দই বড়া ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। খুবই সাধারণ উপকরণ দিয়ে চিকেন তান্দুরি তৈরি করব। চলুন তাহলে দেখে নিন কিভাবে সহজে তৈরি করবেন। প্রথমে নিয়ে নিতে হবে একটা চিকেন। চিকেনটাকে ভালো করে ধুয়ে 4 টুকরো করে নিয়েছি। অবশ্যই একটু ছুরি দিয়ে চিড়ে নেবেন। 2 টেবিল চামচ টক দই দিয়ে দেবেন, সাথে দিবেন 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবেন 2 টেবিল চামচ আদা রসুন পেস্ট করা, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, আর দিয়ে দেব তান্দুরি মশলা। এটা ঘরে তৈরি করে নিয়েছি। দারচিনি, এলাচ, লবঙ্গ, বড় এলাচ, স্টার মশলা, তেজপাতা সব কিছু একসাথে ব্লেন্ড করে নিয়েছি। সেখান থেকে দিয়ে দিচ্ছি প্রায় 4 টেবিল চামচ। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাপরিকা পাউডার, সাথে একটু সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখার সৌন্দর্যের জন্য একটু দিয়ে দিলাম খাবার রং। ভালো করে মিশিয়ে নেবেন। এটাকে মিশিয়ে 1 ঘন্টা রেখে দেবেন। হাতে সময় না থাকলে আধা ঘন্টা রেখে তৈরি করে নিতে পারেন। আমি রেখেছিলাম 1 ঘন্টা, ফিরে এলাম 1 ঘন্টা পর। এখন গ্যাসে একটা প্যান বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল প্রায় 3 টেবিল চামচের মতো। মেরিনেট করা চিকেনটাকে দিয়ে দেবেন। প্রথম গ্যাসের ফ্লেমটাকে হাই করে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবেন। 5 মিনিট পর দেখবেন চিকেন থেকে কিছুটা পানি ছেড়েছে। তারপরে ঢাকাটা খুলে গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে চিকেনটাকে একটু নেড়ে উল্টে দেবেন। চিকেনটাকে একটু নেড়ে বাকি মশলাটা ব্রাশের সাহায্যে দিয়ে দেবেন। তারপরে চিকেনটাকে উল্টে দেবেন। উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবেন 10 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমকে লো করে দেবেন। ফুটাটা বন্ধ করে দিচ্ছি, কেননা এটা ভাপে ভাপেই সেদ্ধ হয়ে যাবে।
একদম লো হিটে রেখে দেওয়ার পর 10 মিনিট পরেই কিন্তু চিকেনটা সম্পূর্ণ কুক হয়েছে। এখন উল্টে পাল্টে শুধু কালারটা নিয়ে আসব। এরই মাঝে কিন্তু চিকেনটা অলমোস্ট হয়ে আসছে। দেখতে কিন্তু বাইরের চিকেন তান্দুরির মতোই হয়েছে। এখন শুধু ফ্লেভারটা দিতে হবে। ফ্লেভারের জন্য কি করছি দেখে নিন। একটা ফয়েলে একটা কয়লা গরম করে দিয়ে দেবেন। গরম কয়লার উপরে একটু তেল দিয়ে দেবেন, ঢাকা দিয়ে দেবেন। এই কয়লার ধোঁয়াটাই যেন তান্দুরি চিকেনের ফ্লেভার নিয়ে আসবে। ফুটাটা কিন্তু অবশ্যই বন্ধ করে দেবেন। ধোঁয়াটা যখন শেষ হয়ে যাবে তখন ঢাকাটা খুলে কয়লাটা ফেলে দেবেন। দেখলেন তো, খুবই সহজে কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়েই চিকেন তান্দুরি তৈরি করে নিতে পারেন। এই চিকেন তান্দুরি খাওয়ার জন্য আমি একটা রায়তা তৈরি করে দেখাচ্ছি। এর টেস্ট যেন আরও বাড়িয়ে দেয় রায়তার সাথে যখন পরিবেশন করা হয়। চলুন দেখে নেই কিভাবে রায়তাটা তৈরি করবেন। প্রথমে নিয়ে নিচ্ছি শসা কুচি, দিয়ে দেবেন ধনেপাতা আর কাঁচামরিচ ব্লেন্ড করা, দিয়ে দেবেন বিট নুন, সাথে দেবেন সাদা নুন, সবই কিন্তু পরিমাণ মতো দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি টক দই, আমি এখানে হাফ কাপ দিয়েছি। সাথে দিচ্ছি ব্লেন্ড করা পুদিনা পাতা। ধনে পাতা আর পুদিনা পাতা দুটোই যদি দেওয়া হয় তাহলে কিন্তু রায়তার টেস্ট আরও ভালো আসে। দেখলেন তো কত সহজে রায়তা তৈরি করে নিচ্ছি। পরিবেশন করলাম পরোটার সাথে। যদি ভালো লাগে অবশ্যই বানিয়ে নেবেন। তৈরি করব মাত্র একটা ডিম একটা আলু দিয়ে মজাদার নাস্তা, যে কেউ করে নিতে পারবেন, খুবই সহজ। চলুন মূল প্রসেসে চলে যাই। একটা কড়াইতে দিয়ে দেবেন 1 টেবিল চামচ রেগুলার তেল, দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নেবেন। হলুদের গুঁড়ো হাফ চা চামচ, মরিচের গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ, টালা জিরা গুঁড়ো দিয়ে দেবেন হাফ চা চামচ, পরিমাণ মতো নুন হাফ চা চামচ দিয়ে দেবেন আদা রসুন পেস্ট করা। কিছুটা পানি দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নেবেন। মশলাটা যখন খুব ভালো করে কষানো হবে দিয়ে দেবেন একটা বড় সাইজের আলু। চাইলে কুচি করে নিতে পারেন, আবার চাইলে আমার মতো গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিতে পারেন। এতে খুব সহজেই কিন্তু গলে যাবে। সামান্য একটু পানি দিয়ে ঢাকা দিয়ে দেব আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এই আলুটা কিন্তু প্রায় 3 থেকে 4 মিনিটেই সেদ্ধ হয়ে যাবে। আমরা যেহেতু এটাকে গ্রেটার দিয়ে গ্রেট করেছি তাই সেদ্ধ হতে বেশি সময় নেবে না। এখন কিন্তু আলুটা সেদ্ধ হয়েছে। 1 টেবিল চামচ তেলের সাথে একটা ডিম দিয়ে দিচ্ছি।
এক চিমটি নুন দিয়ে ডিমটাকে একটু হালকা ভেজে আলুর সাথে মিশিয়ে নেবেন। এখন দিয়ে দেবেন এটার টেস্ট বাড়ানোর জন্য একটা ম্যাগি মশলা। খুব ভালো করে মিশিয়ে নেবেন। প্রায় 2 মিনিট রান্না করেই দিয়ে দেবেন ধনে পাতা কুচি। প্রায় 2 মিনিট ভাজতে ভাজতেই দেখবেন একেবারেই ঝরঝরে হয়েছে। তৈরি কিন্তু আমাদের নাস্তার পুর। পুরটা যদি মজা হয় নাস্তা কিন্তু দারুণ হয়। এখন ডোটা তৈরি করে নিচ্ছি। 1 কাপ ময়দার সাথে পরিমাণ মতো নুন, 2 টেবিল চামচ রেগুলার তেল দিয়ে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেবেন। এখন রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নেবেন। মেজারমেন্টটা জেনে নিন। 1 কাপ ময়দার জন্য হাফ কাপ পানি দিয়ে ডোটা তৈরি করেছি। খুবই সফট হয়েছে। ঢাকা দিয়ে রেখে দেব অন্তত 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি 1 কাপ ময়দা দিয়ে 5টা লেচি কেটে নিয়েছি। আর 5টা লেচি দিয়ে পাতলা পাতলা করে রুটি বেলে নেব। দেখুন কিভাবে বেলে নিচ্ছি। রুটিটা যতটা পাতলা হবে আপনার নাস্তাগুলো কিন্তু ততটাই ক্রিস্পি হবে। রুটিটা বেলার সময় শুকনো ময়দা ছিটিয়ে নিয়েছি। এখন নাস্তার ফোল্ড করাটা দেখে নিন। একটা সাইড এভাবে, একটা সাইড এভাবে, অর্থাৎ চারপাশ থেকে এভাবে একটু ভাঁজ করে নেবেন, তারপরে উল্টে দেবেন। একটু সাদা পানি চারিপাশে লাগিয়ে দেবেন, মাঝ বরাবর দিয়ে দেবেন তৈরি করে রাখা পুর। তারপরে দেখুন আমি কি করছি, এভাবে উঠিয়ে উঠিয়ে চার কোণা একসাথে করে দেবেন। এখন দেখুন কত সুন্দর নাস্তা তৈরি। আমি আপনাদের সুবিধার জন্য আরও একটি দেখিয়ে দিচ্ছি। পানি লাগিয়ে দেবেন, মাঝ বরাবর তৈরি করে রাখা পুর দিয়ে একটু চেপে চেপে আটকে দেবেন। তৈরি কিন্তু আমার সবগুলো নাস্তা। আমি ভেজে নিচ্ছি। ভাজার প্রসেসটা জেনে নিন। চাইলে ডুবো তেলে ভাজতে পারেন, আমি ডুবো তেলে ভাজছি না। তেলটা এমন পর্যায়ে দেবেন যেন নাস্তার অর্ধেকের বেশিটাই ডুবে থাকে, এর চেয়ে কম দিলে কিন্তু ভালো হবে না। আর ডুবো তেলে যদি ভাজেন তাহলে কিন্তু এর চেয়েও খুব ভালো হবে, একেবারে ডুবে যাবে, নাস্তার যে লেয়ারটা ছিল একেবারে ফুলে উঠবে।
একটা সাইড খুব ভালো করে ভেজে নেওয়ার পর উল্টে দেবেন। এভাবে প্রায় 8 থেকে 10 মিনিট ভেজেই কিন্তু নাস্তাগুলো নামিয়ে নেবে। যদি সহজ রেসিপিতে আমার এই মজাদার নাস্তা ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। তাই হাজির হলাম খুবই মজাদার লেয়ার সমোচার রেসিপি নিয়ে। আশা করি সবার উপকারে আসবে। মূল প্রসেসে চলে যাই। 500 গ্রাম চিকেন কিমাকে সেদ্ধ করে নিয়েছি। একটা প্যানে দিয়ে দেব 2 টেবিল চামচ রেগুলার তেল। এখানে তেলের পরিমাণটা খুবই কম দিতে হবে। হাফ কাপ দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব, বেরেস্তা করব না। একটু নরম হওয়ার পরে দিয়ে দেব সেদ্ধ করে রাখা কিমা। এই কিমাতে আমি সয়া সস, আদা রসুন, নুন আর দিয়েছি সাদা গোলমরিচের গুঁড়ো সেদ্ধ করার সময়। এখন দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ 2 টেবিল চামচ, আবার সাদা গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ দিচ্ছি। আরও কিছুটা নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন সব কিছু ভালো করে 2 মিনিট ভেজে নেব, কারণ কিমাটা সেদ্ধ করাই আছে। আচ্ছা, এখানে চাটপাটি করার জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চাট মশলা, চাইলে দিতে পারেন। এখন ডোটা তৈরি করে নিচ্ছি। ডো তৈরি করার জন্য মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দার সাথে দিচ্ছি হাফ কাপ নুন। নুন আর ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে 1/3 কাপ রেগুলার তেল দিয়ে দেবেন। এখন তেল, ময়দা আর নুনটাকে খুব ভালো করে মিশিয়ে নেবেন। মনে রাখবেন, যদি ময়ান ভালো হয় যেই কোনো জিনিস তৈরি করবেন রেজাল্ট ভালো পাবেন। হাত দিয়ে চেপে দেখুন দলা পেকে যাচ্ছে আর খুব সহজে দলাটা ভেঙেও যাচ্ছে। বুঝে নিন আপনার তেলটা সুন্দর করে মাখা হয়েছে। এখনই দিয়ে দেবেন রুম টেম্পারেচারে থাকা পানি। আচ্ছা, মেজারমেন্টটা জেনে নিন। 2 কাপ ময়দার জন্য কিন্তু 1 কাপ পানি দিলে একটা সুন্দর ডো তৈরি হয়। ডোটাকে রেস্টে রেখে দেবেন প্রায় 15 মিনিটের জন্য। ফিরে এলাম 15 মিনিট পর। এখন ডোটাকে প্রথমে দুভাগে ভাগ করলাম, তারপরে পরোটার মতো লেচি কেটে নিচ্ছি। এখন গোল গোল করে লেচিগুলোকে রুটি বেলে নেব। আমি প্রথমে একটা লেচি দিয়ে রুটি বানিয়ে দেখাচ্ছি। রুটিটা বড় করে তৈরি করবেন, কেননা একটা রুটি দিয়ে আমরা 2টা সমোচা তৈরি করব। আর রুটিটা যতদূর সম্ভব পাতলা করে তৈরি করবেন। বানানোর সুবিধার জন্য আমি রুটিটাকে একটু তাওয়াতে দিয়ে নিয়েছি, সাথে সাথে কিন্তু নামিয়ে দিয়েছি। রুটিটাকে প্রথমে দুভাগ করে একটা সাইড দিয়ে এভাবে কেটে নেবেন। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। একটা সাইড শুধু একটু দাগ কেটে নেবেন, সম্পূর্ণ কিন্তু কাটতে যাবেন না। আচ্ছা, আঠার জন্য আমি একটু শুকনো ময়দাকে পানিতে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু সমুচার আঠার কাজ করবে। এখন দেখুন সমুচার মতো করে ভাঁজ করে নিচ্ছি। প্রথমে এভাবে করে একটু আঠা লাগিয়ে একটা কোণ তৈরি করে নেবেন।
দিয়ে দেবেন তৈরি করে রাখা পুর। এখন আরও কিছুটা আটা দিয়ে মুখটাকে সিল করে দেবেন। দেখলেন তো কতটা সহজেই আমরা এই লেয়ার সমোসাটা তৈরি করে নিতে পারি। দেখতে কিন্তু দারুণ আর খেতেও অনেক মজা। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন ভাজার প্রসেসটা জেনে নিন। চাইলে এমতো অবস্থায় কিন্তু ডিপ ফ্রিজে ফ্রোজেন করতে পারেন। এখন ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা অধিক গরম করা যাবে না, যেহেতু এটা লেয়ার সমোসা, এখানে দুটো ভাঁজ আছে, তাই তেলটা যখন হালকা গরম হয়ে উঠবে তখনই সমোসাগুলো দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমকে লো আর মিডিয়ামের মাঝে রেখে উল্টে পাল্টে গোল্ডেন কালার করে নেবেন। যদি হাই আঁচে ভাজতে যান সেক্ষেত্রে কিন্তু এটা ততটা ক্রিস্পি হবে না, তাই অবশ্যই গ্যাসের ফ্লেমকে লো আর মিডিয়ামের মাঝে রেখে ভেজে নিতে হবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। হাজির হয়ে যাব রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।